আমাদের জীবন খুবই ক্ষুদ্র আর অনিশ্চিত, তাই কোনো কিছু নিয়ে আমাদের কিন্তু অহংকার করা উচিত নয়, জানো তো। আবার অন্যের কোনো জিনিস দেখে সেই জিনিসটাকে যে নিজের করেই পেতে হবে, আমারও সেই জিনিসটা দরকার, এরকম বোকামি করাটাও ঠিক নয়। জীবনে আমরা যতদিন বেঁচে আছি, এই এক একটা দিন ভালোভাবে বেঁচে থাকাই হচ্ছে ঈশ্বরের পরম আশীর্বাদ। কে জানে আজ আছি কাল নাও থাকতে পারি। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা তো দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সকাল থেকে আমাদের এখানে নিম্নচাপ শুরু হয়েছে, জানো। এই যে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, দেখো আমার টিনের চালে টুংটাং করে আওয়াজ হচ্ছে। আসলে এগুলো বৃষ্টির ফোঁটা পড়ছে। ভারী ভালো লাগে যখন টিনের ঘরে বৃষ্টি পড়ে আর ঝমঝম করে আওয়াজ হয়। এই টাইমটা না একদম রোমাঞ্চকর অনুভূতি সৃষ্টি হয়, জানো তো। ভারী সুন্দর লাগে এই শব্দটাকে। পাকা ঘরে কিন্তু এই শব্দটা অনেকে মিস করে, জানো তো। গতকালকে ভিডিও শ্যুট করার কোনো রকম কোনো ইচ্ছে ছিল না। আসলে ছেলেকে নিয়ে ভীষণ ছোটাছুটি করতে হয় তো, তারপর আর ভালো লাগে না, সত্যিই ভালো লাগে না, জানোই তো। তবু যে কাজগুলো কিন্তু না করলেই নয়, বাধ্যতামূলক, সেই কাজগুলো তো আমাকে প্রত্যেক দিনই করতে হয়। তাই আজকের ভিডিওটা কিন্তু শুরু করেছি মোটামুটি সকাল 10টার পর থেকে, ছেলেকে স্কুলে থেকে বাড়ি নিয়ে আসার পর। তাছাড়া সকাল থেকে শুরু করে কোনো কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা হয়নি। সকালবেলা তো বাসি বিছানাটাকে রেখে ছেলেকে স্কুলে দিয়ে আসতে হয়, তারপর তাড়াহুড়ো করে রান্না বান্না করতে হয়, আর তারপরেই সমস্ত কাজকর্ম গুছিয়ে করতে হয়। তাই প্রত্যেক দিন ইচ্ছে থাকে না, আবার কোনো কোনো দিন ইচ্ছে থাকলেও উপায় থাকে না। মানে সব রকম পরিস্থিতির সঙ্গেই আমাকে নিজেকে মানিয়ে নিতে হয় আর কি, জানো তো। স্কুল থেকে এসে বিছানা খাটটাকে পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কম্বল মশারি যত যা কিছু লাগে সব কিছুকে ভাঁজ করে তারপর শোকেসের মধ্যে ভরে রেখেছি। আজকে খুব শর্টকাটে রান্না করেছিলাম। আজকে রান্না করেছিলাম ডাল। ঘরে মুগের ডাল ছিল, সেই সাথে মটরের ডাল ছিল। দুটো ডালই একসাথে মিশ করে আমি কিন্তু রান্না করেছি। আর করেছি হচ্ছে সাদা আলু ভাজা কালো জিরে ফোড়ন দিয়ে। আলু ভাজা কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর সেই সাথে ছিল গরম ভাতে বাটার। এই যে ভাতটাকে বেড়েও নিয়েছি, এ ঘরে চলে এসেছি, ছেলেটাকে একটু ফোন দিয়েছি। ওকে যদি ফোনটা না দিই তাহলে খাবারটা সুস্থ হলে খাওয়াতে পারবো না। আর কি বলো তো, সব সময় চেঁচামেচি করতে ভালোও লাগে না।
কাজ তো কখনোই আমার পেছন ছাড়ে না, সেই সাথে ছেলের বিরক্ত করাও কিন্তু পিছন ছাড়ে না। তাই মিলমিশ করে সব কিছু নিয়ে আমার জীবনটা একাকার হয়ে গেছে। তাই কিছু সময় অন্তত যদি ও শান্ত থাকে, সেই জন্য ফোনটা কিন্তু ওর কাছে দেওয়া। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এখন ধোয়া মাজার পর্ব। সকাল থেকে শুরু করে যত টুকরো টাকরা বাসন কোসন ছিল সব কিন্তু একবারে ধুয়ে নিয়েছি। একবারে ধোয়ার একটা সুবিধে আছে, বারবার করে কলের পরে যেতে হয় না, আর এই অল্প অল্প করে ধোয়া মাজাও করতে হয় না। একটা বালতিতে যদি বেশি করে জল তুলে নেওয়া যায় আর তারপর যদি ধুতে মাজতে বসা যায়, তাহলে কিন্তু বেশ ভালোভাবে থালা বাসনগুলো ধুয়ে ওঠা যায়। আর যাদের মোটর আছে তাদের কথা তো আলাদা। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা আগে ভাগে বলে রাখি, যেটা হয়তো পরে বলার সুযোগ পাবো না। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এই যে প্ল্যাটফর্মটাকে আমরা বেছে নিয়েছি, এই প্ল্যাটফর্মটা আমরা যতটা সোজা সহজ মনে করি অতটা কিন্তু সহজ কিংবা সোজা নয়। প্ল্যাটফর্মে টিকে থাকতে গেলে অনেক ধৈর্য লাগে। জীবনের ক্ষেত্রেও ঠিক সেরকম, যেমন আপ ডাউনের সিঁড়ি আছে, এই প্ল্যাটফর্মের ক্ষেত্রেও কখনো বা আমরা এগিয়ে যাব, কখনো বা একেবারে পিছিয়ে পড়ব। তবে পিছিয়ে পড়লে হবে না, ধৈর্যের সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। বাদবাকি যদি কপালে সাথ দেয় তাহলে অবশ্যই আমরা সবার কাছে পৌঁছতে পারবো, আর যদি কপালে সাথ না দেয় তাহলে হয়তো এই প্ল্যাটফর্মটা আমাদের একসময় ছেড়ে চলে যেতে হবে। এখন জানি না যে আমাদের কার কপালে কী আছে, কেই বা এগিয়ে যাবে আর কেই বা পিছিয়ে থাকবো। চলো, গল্প করতে করতে শোকেসটাকে কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। ওদিকে সোনার খাওয়া দাওয়া তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, ও খেলা করছে, আর এই সুযোগে ভাবলাম ঘরটাকে গুছিয়ে নিই। এই কাজগুলো আমাকে প্রত্যেক দিনই করতে হয়। যদি আমি আজ ব্লগ করতাম তাও এই কাজগুলো করতে হতো, আর যদি আজ ব্লগ না করতাম তবুও কিন্তু এই কাজগুলো আমাকে করতে হতো। আসলে সত্যি কথা বলতে কি, আমার ঘর তো একটাই, তাই এই একটা ঘরকেই সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু গুছিয়ে রাখলে ভালো দেখা যায়। অগোছালো ঘর এমনিও ভালো লাগে না, আর ঘরে জিনিসপত্র এবড়ো খেবড়ো হয়ে পড়ে থাকলে সেটাও আমার সঠিক পছন্দ হয় না। যেহেতু ছোট্ট ঘর, সুতরাং যত যাই হোক সেই ঘরটাকে কিন্তু আমার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হয়, চাই সে অফ ক্যামেরায় হোক কিংবা অন ক্যামেরা। জানো তো, সামর্থ্যের বাইরে কাউকেই কিন্তু যাওয়া উচিত নয়। আজ আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যর মধ্যে থেকেই যদি সংসারে মানিয়ে নিতে পারি, তাহলে এই ছোট্ট সংসারেও না প্রচুর সুখ খুঁজে পাওয়া যায়। তবে দেখো, অমুক জনার অমুক কিছু আছে, তমুক জনের ভালো জিনিস আছে, আমার সংসারে এই জিনিসগুলোই লাগবে, এই সমস্ত ভাবনা চিন্তা যারা করে কিংবা যে সংসারে থাকে সেই সংসার কোনোদিন সুখী হতে পারে না। আবার আমাদের বাড়ির কাছে পাশের বাড়িতে আর কি একটা মেয়ে সোনার কানের কিনে নিয়ে এসেছিলো। সেই সোনার কানেরটা দেখে আর একজন তার বরের সঙ্গে ভীষণ ঝামেলা করেছিল যে ওইরকম একটা সোনার কানের আমারও কিন্তু দরকার। এই সমস্ত বোকামিগুলো করা আমার ক্ষেত্রে মনে হয় যুক্তিযুক্ত নয়। দেখো, যার সামর্থ্যে যেমন কুলোবে সে কিন্তু সেই রকমভাবেই জীবনযাপন করবে, তাই না? তাই জানো তো, আমার মনে হয় কি, অন্যের সংসারের জৌলুসকে দেখে নিজের সংসারে অশান্তি ডেকে আনাটা কিন্তু সত্যিই বোকামি। আমার বরের যতটুকু আছে ততটুকু অনুযায়ী যদি একটা শখ পূরণ করতে পারি, সেটাই কিন্তু আমার কাছে অনেক।
আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো কত কাজ সেরে নিয়েছি। ও ঘরের কাজ শেষ করে তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। গ্যাসটাকে তো মুছেই নিয়েছি। গ্যাস ওভেনের পাশে মশলা রাখা যে স্টিলের র্যাকটা আছে, এখন সেটাকেও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই কাচের কৌটোগুলো একদিন বাইরে বার করে বেশ ভালো করে পরিষ্কার করতে হবে সার্ফ গোলা জল দিয়ে। কৌটোর উপরে এই ঢাকনিগুলো না কেমন যেন একটু নষ্ট নষ্ট টাইপের হয়ে গিয়েছে। আসলে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করলে এগুলো আবার নতুনের মতো হয়ে যাবে। চলো এবার সোজা চলে এলাম মিটকেসটাকে পরিষ্কার করতে। মিটকেসটা যেহেতু সাদা গোলাপি কালার, সাদা ভাগটা বেশি, সেই জন্য যদি একটু ভালো করে পরিষ্কার করা না হয় তাহলে যেহেতু গ্যাসের পাশে রয়েছে তাই তেল চিটচিটে ভাব চলে আসে। তবে এটাকে তো আর প্রত্যেক দিন মোছা সম্ভব হয় না, যখন সময় পাই তখন কিন্তু বেশ ভালো করে মুছে টুছে পরিষ্কার করে রাখি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি জানি যে আমার আজকের ভিডিওটি তোমাদের দেখতে এবং শুনতে অনেকটাই কষ্ট হয়েছে। এখনও পর্যন্ত দেখো টিনে কিন্তু বৃষ্টির আওয়াজ পড়ছে। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।